মাথায় কতগুলো তথ্য ঢোকানো হলো, সারা জীবন হজম হলো না, অসংবদ্ধ ভাবে সেগুলো মাথায় ঘুরতে লাগলো। একে শিক্ষা বলে না। বিভিন্ন ভাবকে এমনভাবে নিজের করে নিতে হবে যাতে আমাদের জীবন গঠিত হয়, যাতে মানুষ তৈরি হয়, চরিত্র গঠিত হয়।
বেশ, খুব ভালো, বসো। তাহলে স্বামীজি বলছেন লেখাপড়াটা কেমন হবে, কিরকম লেখাপড়া করব? আমরা খুব নম্বর পেলাম, প্রচুর নম্বর, নম্বর পেলে সেটাই শিক্ষা। বলছেন মাথায় কতকগুলো তথ্য ঢোকানো হলো, সারা জীবন হজম হলো না, অসম্বদ্ধভাবে সেগুলো মাথায় ঘুরতে লাগলো। অনেক জিনিস জানলাম, তথ্য জানলাম, এটার সঙ্গে এটা করলে এই হয়, ওটার থেকে এই হয়, সব জানলাম, কিন্তু সেগুলো সম্পর্কে আমার কোনো জ্ঞানই পরিষ্কার হলো না, বোধমূলক হলো না, বিষয়টা আমি ঠিক বুঝলাম না, কয়েকটা তথ্য মাত্র রয়ে গেল, তাদের মধ্যে যে কোনো সম্পর্ক বা সেই বিষয়টার সম্পর্কে আমার জ্ঞানটা গভীর, বিষয়টা সম্পর্কে আমার জানাটা স্পষ্ট, তা হয়নি। তখন সেগুলো কি মাথায় যেন ঘুরতে লাগলো, সম্বন্ধহীনভাবে, অসম্বদ্ধভাবে, সম্বন্ধহীনভাবে ঘুরতে লাগলো। একে শিক্ষা বলে না। দেখো, সেই জন্য আমাদের পরীক্ষায় প্রশ্ন থাকার কথা বেশি বোধমূলক, তুমি বুঝেছো সেই রকম প্রশ্ন থাকার কথা। যত কম্পিটিটিভ প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেখানে বেশিরভাগ বোধমূলক প্রশ্ন দেওয়া হয়। তুমি বিষয়টা বুঝে থাকলেই উত্তরটা করতে পারবে, শুধু মুখস্থ দিয়ে করার প্রায় যাবে না। সেই কথাটাই স্বামীজিও শিক্ষা বলতে তাকেই বোঝাতে চেয়েছেন। বলছেন তাহলে এটা তো প্রথমটা বললেন যে এই রকম শিক্ষা হলে তথ্য কয়েকটা নেওয়া হলো আর সেটা শিক্ষা হবে না, যদি সেগুলো সম্বন্ধহীনভাবে ঘুরতে থাকে মাথায়। বিভিন্ন ভাবকে এমনভাবে নিজের করে নিতে হবে যাতে আমাদের জীবন গঠিত হয়। ভাব আমরা নেব নিজেদের মতো করে এবং সেই ভাব আমাদের জীবনকে গড়ে তুলবে, যাতে মানুষ তৈরি হয়, চরিত্র গঠিত হয়। আমরা অনেক কিছু শিখছি, কিন্তু মনে করো শিখতে শিখতে অহংকারী হলাম, ও আমি তো অনেক কিছু জানি, আমি যদি অহংকারী হই তাহলে আমার জীবন গঠিত হয়নি, আমি মানুষও হয়নি, চরিত্র আমার গঠিত হয়নি। আমরা বলি এই মানুষটা কি ভালো, এত শিক্ষা, যা এত শিক্ষিত, তবু তিনি যেন সকলের প্রতি দরদি, সকলের প্রতি সম্মান দিতে শিখেছেন, জানেন, সকলকে সম্মান দিয়ে কথা বলেন, আমরা তাকে শ্রদ্ধা করি। তাহলে অহংকারী হয়ে পড়লে সেটা চরিত্র গঠিত হলো না, মানুষও হলাম না। আমরা অনেক তথ্য জানলাম, সেই তথ্য হয়তো দিয়ে নম্বরও পেলাম, র্যাঙ্ক হোল্ডার হলাম হয়তো অনেক বেশি কিছু, কিন্তু সেই দিয়ে আমার জীবন গঠিত হয়নি। স্বামীজি তাকে শিক্ষা বলে গ্রহণ করতে চাননি। সেটা শিক্ষা বলে কেউই গ্রহণ করে না। কিছু সময় হয়তো সেটা মনে হয় শিক্ষিত বলে দাবি করা হয়, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তার মূল্য খুবই কম দেখা যায়। এই জন্য আমরা এমন জিনিস নেব, শিখব, শেখার সঙ্গে আমাদের জীবন যাতে গঠিত হয় এমন আদর্শকে আমরা অবলম্বন করে চলব। মহাপুরুষের জীবন আমরা কেন পড়ি, জানতে চাই, তার কারণ হচ্ছে তাদের কাছ থেকে সেই শিক্ষা, তাদের জীবন থেকে আমরা এমন কিছু ভাব পাই, আমাদের জীবন মহৎ হয়ে যায়। তাদের কথা আলোচনা করলে মহৎ হয়ে যায়। দেখবে পুজোর সময়, দেবদেবীর পুজোর সময় অনেক সব দেবদেবীর গুণ বলা হয়, আপনি সর্বংসহা, আপনি এইরকম বহু গুণে গুণান্বিত, বিদ্যারূপিণী, সব কিছু বলা হয়। দেবদেবীকে স্তুতি করে তাদের কিছু লাভ নেই, তারা যা আছেন তাই থাকবেন। স্তুতি করা হয় এই কারণে যাতে আমরা নিজেদের মধ্যে সেই গুণকে জাগিয়ে তুলতে পারি। শান্ত স্বরূপিণী মানে আমি যেন শান্ত হতে পারি, সেই ভাবটা গ্রহণ করতে পারি, তার মধ্যে দিয়ে তাই চেষ্টা করা হয়। স্বামীজি একে শিক্ষা বলে নিয়েছেন, জগৎ জুড়ে তাকেই শিক্ষা বলে গ্রহণ করা হয়ে থাকে। আজকে শুরু করব আমাদের একটা জিনিস, তাহলে যেখানটা আমরা এরপরে মস্তিষ্ক পড়ে এসেছিলাম, সেই জন্য আমাদের মস্তিষ্ক যেন ঠিক থাকে, সেই ভাবটাই যেন চলতে থাকে। আমরা আজকে শুরু করব একটা জিনিস, মস্তিষ্কের সঙ্গে সঙ্গে আমাদের আরো একটা জিনিস থাকে দেহে, যার নাম জ্ঞানেন্দ্রিয়। যার নাম জ্ঞানেন্দ্রিয়, জ্ঞান আহরণ করার জন্য জিনিস। জ্ঞান প্রকৃত অর্থে এরা জ্ঞানেন্দ্রিয় নিশ্চয়ই বলতে অপেক্ষা রাখে না, এরা কিন্তু খবরটা শুধু পাঠিয়ে দেয় মস্তিষ্কে, এরাই ঠিক আমাদের জানাতে পারে না যে জিনিসটা কি। তাহলে আমরা শুরু করি, আগে দেখতে গেলেই বুঝতে পারা যাবে এরা কতটা কি করতে পারে। মানব দেহে যে জ্ঞানেন্দ্রিয় আমরা দেখতে পাই, সেই জ্ঞানেন্দ্রিয়গুলো কি কাজ করে, কিভাবে কাজ করে, এবং আরো জানবার বিষয় আগে রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দেখবার চেষ্টা করতে পারি, দেখবো যদি সুযোগ হয় পরিবর্তন হলে কি রকম হতে পারে এগুলো থাকলে। প্রথম জ্ঞানেন্দ্রিয় কি, খুব সহজ।
প্রাণীদের ক্ষেত্রে যদি দেখি, মানুষের ক্ষেত্রে অবশ্যই, প্রাণীদের ক্ষেত্রে এটা এমন একটা জিনিস যেসব গ্রাহক অঙ্গ পরিবেশ থেকে বিভিন্ন ধরনের উদ্দীপনা সংগ্রহ করে। উদ্দীপনা নানা ধরনের হতে পারে। উদ্দীপনা যেমন আমি এখন কথা বলছি, তোমরা স্পিকারে শুনছো, একটা শব্দ তরঙ্গ কানের মধ্যে দিয়ে পৌঁছে মস্তিষ্কে খবর দিয়ে দিল। শব্দ তরঙ্গ মস্তিষ্কে যায়নি, কানের মধ্যে গেছে, তারপরে তা একটা ইলেকট্রিক্যাল সিগন্যালস রূপে চলে গেছে মস্তিষ্কে। তাহলে সেটা একটা শব্দ তরঙ্গ, একটা বা একটা গায়ের ওপর দিয়ে মনে করো একটা কিছু পিঁপড়ে চলে গেল, তুমি অনুভব করলে, সেও একটা কিছু উদ্দীপনা গেল। চোখের মধ্যে দিয়ে আলো পৌঁছেছে, খবর দিয়েছে, তারপরে চোখের পরে ইলেকট্রিক্যাল সিগন্যালস মস্তিষ্কে পৌঁছেছে, খবর দিয়েছে কি দেখছো। তাহলে এইরকম বিভিন্ন উদ্দীপনা আছে। তাহলে এই উদ্দীপনা নির্দিষ্ট স্নায়ুর মাধ্যমে স্নায়বিক কেন্দ্রে প্রেরণ করছে যারা, তারা জ্ঞানেন্দ্রিয় বা সেন্স অর্গ্যান। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। এই হচ্ছে আমাদের জ্ঞানেন্দ্রিয়। আমার একটা ছোট্ট প্রশ্ন, প্রথম সবাই বাড়িতে ভাববার চেষ্টা করবে। একটা পিঁপড়ে চলে গেল, তুমি একটা অনুভব করলে, মস্তিষ্ক জানলো, চোখে আলো পড়লো, মস্তিষ্ক জানলো, শব্দ কানে গেল, মস্তিষ্ক জানলো। সব ক্ষেত্রেই মস্তিষ্ক একই রকম কি তরঙ্গ গ্রহণ করেছে? আর একই রকম গ্রহণ করে থাকলে আলাদা করলো কি করে? কোনটা শব্দ, কোনটা আলো, কোনটা স্পর্শ থেকে এসেছে? খোঁজ করে দেখো। মস্তিষ্ক কি করে বুঝেছে এই এরা সবাই আলাদা? এরা তো সব উদ্দীপনা দিয়েছে, মস্তিষ্ক সেই অনুযায়ী উদ্দীপনা নিয়েছে, বুঝেছে যে আমি চোখে এইরাম দেখলাম, কানে এটা শুনলাম, পিঁপড়েটা আমার উপর দিয়ে এরকম চলে গেল, হাতের উপর দিয়ে, বুঝলো কি করে? চেষ্টা করে দেখো। তাহলে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়। এই পাঁচটা জ্ঞানেন্দ্রিয় কিরকম সব কাজকর্ম করছে? পাঁচটা জ্ঞানেন্দ্রিয় কাজকর্ম করছে, কিরকম কাজ করবে কেমন? আমি একটা ছোট্ট শুধু অ্যানিমেশনের মধ্যে সামান্য একটু দেখতে চাইছি। নানা জিনিস রয়েছে নানা জায়গায় মস্তিষ্কের, এই সব জায়গাগুলো আমরা মোটামুটি আগে আগে করে করে এসেছি। এখন মস্তিষ্কের একটা জায়গায় কোনো একটা খাবারের পাচনের একটা খিদে পেল, বললো, তাহলে মস্তিষ্ক খিদে পেলে খাবারের জন্য উদ্দীপনা জাগালো, তারপর খাওয়া হলো, তারপর পাচন রসের নিঃসরণ করলো, তারপর পাচিত হয়ে শোষণেরও ব্যবস্থা করে ফেললো। এইসব উদ্দীপনা ভেতরে ভেতরে হচ্ছে, সেও একটা চলছে, খবর একজন আরেকজনকে দিচ্ছে এবং কাজ চালিয়ে নিচ্ছে। জ্ঞানেন্দ্রিয় খবর বাইরে থেকে যেমন বলেছিলাম, ভেতরের নিজেদের মধ্যে খবরও আদান প্রদানের ব্যাপারটা রয়েছে।
প্রথম প্রশ্ন আরেকটা দিকে এসেছি, আলো ফেলেছি আমরা, দেখো সবাই মনে হয় বিষয়টার সঙ্গে অতি পরিচিত। আলো যদি ফেলি, ধরো এখানে ফেলেছি আমরা কি রকম আলো, একটা নীল, একটা লাল, একটা গ্রিন সবুজ, মাঝখানটা দেখা দিয়েছে সাদা। তাহলে মুখ্য বর্ণের আলোগুলো মিলিত হলে কোন বর্ণ দেখা যায় এবং কেন? সাদা তো দেখতে পাচ্ছি, সত্যিই কি সাদা? আর সাদা হলে কেন সাদা হলো? আসানসোল লাগে কেন সাদা হলো? পরে বেরগ্রাম, কেন সাদা দেখতে পেলাম? দেখেছো আলো?
সাতটা বর্ণ মিলিত হলো, অতএব সাদা যেহেতু যৌগিক বর্ণ, অতএব সাদা হবে।
বেশ, বসে পড়ো। তাহলে লিখেছি আগে আগে, জানি না উত্তরটা ঠিক হলো কি ঠিক হলো না জানা নেই, এখন উত্তরটা আগে নিয়েছি তারপরে আসছি। তাহলে সবাই বোঝবার চেষ্টা করো। প্রথম, সাদা কেন হলো? আচ্ছা বলেছেন নাকি এগুলো সব মিলে গেলে সাদা হয়, আমি সেইটুকুই জেনেছি এবং সাদা বলে লিখে নিয়েছি, আমি তাই লিখেছি। সবাই লিখে রাখো, সবাই প্রশ্ন লেখো, উত্তরটা লিখে ফেলো। আবারও প্রশ্ন আসবে, তখন নিরূপণ করতে হবে আগের উত্তরটা ঠিক কিনা। তাহলে মুখ্য বর্ণের আলোগুলো মিলিত হলে বর্ণ সাদা, মনে হয় অনেক কাল আগে থেকে জানছো, তা সেটাই লিখেছি। কারণটা কি করিনি, কারণটা কিছু এখন বলিনি, শুধু বলেছি এটা হয় বলে। আসি তাহলে পরে পরেরটাতে লিখছি। এবারে লিখেছি মুখ্য বর্ণের রঞ্জকগুলো মিলিত হলে কোন বর্ণ দেখা যায় এবং কেন? মশাট।
এই মুখ্যবর্ণের রঞ্জকগুলো সমপরিমাণে মিলিত হলে এরা কালো দেখায়,
কেন?
সেগুলো অসমভাবে মিলিত হচ্ছে।
বসে পড়ো। মেদিনীপুর, মেদিনীপুর, চকদ্বীপা, বেগমপুর, বেরগ্রাম। মেদিনীপুর, কেন মুখ্য বর্ণের জন্যগুলো কি হবে এবং কেন হবে? মেদিনীপুর, চকদ্বীপা, বেগমপুর, বেরগ্রাম, বেরগ্রাম।
যখন কোনো একটা নির্দিষ্ট বর্ণ যখন ওর উপর যখন অন্য কোনো বর্ণের আলো পড়বে, সেই বর্ণের আলোটাকে শোষণ করে নেবে, সেই জন্য কালো দেখায়।
তাহলে আগেরটা সাদা দেখালো কেন?
আগেরটা ওইগুলো আলো ছিল, আর এটা আলোর বর্ণ, বর্ণের রঞ্জক।
হ্যাঁ, তফাৎ কোথায়?
বর্ণের রঞ্জক এটাতে শুধু মানে একটা বর্ণেরই আলো থাকবে, আর ওইগুলোতে মিলে গেলে তারপর তারপর সাদা হবে।
আচ্ছা বেশ, আমি বলিনি তুমি ভুল বলেছো, পরে আসছি। আসানসোল, আসানসোল পরে নবগ্রাম। আসানসোল, এবারে উত্তর কি আছে? আসানসোল, আগে যদি সাদা হয়ে থাকে এখন কালো কেন? আসানসোল, আচ্ছা ছেড়ে দিলাম। নবগ্রাম, আসানসোল না দেখতে পাইনি, ছেড়ে দিলাম। নবগ্রাম, নবগ্রাম, আসানসোল রেডি হলে কেউ রেডি হব, আসছি। নবগ্রাম, কেউ একটা, নবগ্রাম নবাবগঞ্জ, কেউ একটা তাড়াতাড়ি উত্তর। না দেখতে পাইনি। তাহলে আসানসোলে কেউ যদি বলতে চায় এখনো নিতে পারি উত্তর, নাইলে ছেড়ে দিলাম। বেশ, তাহলে উত্তরটা ভালো করে দেখো, জানা উত্তর, কিন্তু এই হচ্ছে আমাদের, আমরা যখন আলো পড়েছি সেই আলোটার এখন প্রয়োগ করতে হবে, নইলে শুধু সেই সময় পড়েছিলাম, মুখস্থ করেছি, মাথায় অসম্বদ্ধভাবে ঘুরেছে, নম্বর খালি পেয়েছি, রেজাল্ট করেছি, হজম হয়নি। তাহলে এখন করতে চেয়েছি, সামনে পাশে দেখতে পাচ্ছি কালো। কেন কালো? তিনটে এখানে মুখ্য রঞ্জক নেওয়া হয় সাধারণত। সিএমওয়াই দেখবে তোমরা এখন যখন প্রিন্টার মেশিনে কম্পিউটারে সিএমওয়াই কার্ট্রিজ আছে, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক হয়। কেন ব্ল্যাক হয়? কেন ব্ল্যাক হয় এখনো লিখিনি, উত্তরটা লিখেছি, বর্ণগুলো এইটা হয় বলে কালো বর্ণ হয়। কেন হয় উত্তরটায় আসছি, একদম সহজ উত্তর, আগে সবাইটা লিখে ফেলো, তারপরে উত্তরটা। তাহলে উত্তরটা লেখা হয়ে গেছে, এবারে আসছি তাহলে কারণটার বস্তুর বর্ণ কি করে বুঝি আমরা, কখন বুঝি, কেমন বুঝি। আগে একটা লিখেছি, এবারও লিখে নিতে হবে। আগে একটু পুরনো জিনিসকে মনে করে নিচ্ছি। বস্তুর দ্বারা আলোকের শোষণের পর আলোকের যে বর্ণ বস্তু থেকে প্রতিফলিত হয় দর্শকের চোখে পৌঁছয়, দর্শক বস্তুকে সেই বর্ণের দেখে। আমাদের এটা আগের জ্ঞান, আমরা যা পড়েছি জেনেছি তার থেকেই মনে হয় জিনিসটা বোঝা যায়। আমি এটাই বুঝতে চেষ্টা করব এবং এখান থেকেই উত্তরটা খুঁজে নেব। তাহলে বস্তুর দ্বারা আলোক শোষণ, বস্তুর উপরে আলো পড়েছে, যে যে বর্ণের আলো শোষণ করতে পারে সেগুলো নিয়েছে, কিন্তু যেটা শোষণ করতে পারেনি সেটা প্রতিফলিত হয়ে গেছে। মানুষের চোখে ওই বস্তু থেকে ওই বর্ণের বা ওই একাধিক বর্ণের আলো চোখে পৌঁছবে, মানুষ তখন বস্তুর বর্ণ দেখবে। সেই বর্ণটা কি এবং কেমন, সেখানেই উত্তর আমাদের। তাহলে আরেকবার লিখছি, এবারে ছবিতে আসছি, আমাদের উত্তরটা এবারে করে নিতে চাই। সবাই ভালো করে সামনে তাকিয়ে দেখো, ছোট্ট ছবি, উত্তর একদম সহজ। কোনো একটা আপেল পাতা সমেত আপেল ফলটা রয়েছে, পাতার ওপরে এবং আপেল ফলের ওপরে সাদা আলো এসে পড়েছে, সাদা আলোর মধ্যে 7 বর্ণ আছে, কি 6 বর্ণ নিতে পারো। তাহলে এই বর্ণের আলো পড়ে কি হয়েছে, কি দেখতে পাচ্ছি আমরা? দেখতে পাচ্ছি যে পাতার থেকে সবুজ বর্ণের আলোটা প্রতিফলিত হয়ে মানুষের দর্শকের চোখে পৌঁছবে, পাতাকে দর্শক সবুজ দেখবে। লাল বর্ণটা ফলের গা থেকে প্রতিফলিত হয়ে গেছে, তাই লাল দেখবে আপেল ফলের গাটাকে। যদি আমরা একটা বর্ণের আলো ফেলি, যদি লাল বর্ণ ফেললাম, শুধু লাল, পাতাকে আমরা কালচে দেখব, আপেল ফলের গাটা কিন্তু লালই দেখব। যদি সবুজ ফেলি, পাতাকে সবুজ দেখব, আপেল ফলের গালটা কালচে দেখব। যদি নীল ফেলি, পাতা এবং ফল উভয়কেই কালচে দেখব। তাহলে কোনো বর্ণের আলো শোষিত হয়ে গেলে আর যদি সেখান থেকে কোনো আলো প্রতিফলিত না হয়, সেই বস্তুকে কালচে দেখব, কালো দেখব। মুখ্য রঞ্জক কণাগুলো যখন সব একসাথে মিশিয়ে দেওয়া হয়েছিল, ওরা সব বর্ণের আলোকে শোষণ করে নেবে, ওখান থেকে কোনো বর্ণের আলো প্রতিফলিত হবে না, তাই ওরা কালো বর্ণ দেখাবে। ওয়াটার Colour বা টিউব Colour তুমি যখন মিশিয়ে নাও, সবগুলো এরকম যদি মুখ্য বর্ণগুলো মিশিয়ে নাও, কালো দেখবে, কারণ কোনো বর্ণের আলোই ওখানে পড়ে আর প্রতিফলিত হবে না, ওটা সবাই শোষিত হয়ে যাবে, তাই ওই বস্তুটা কালো দেখি। এটা আলোর প্রতিফলন এবং শোষণের উপরে নির্ভরশীল, এর উপরেই উত্তরটা দিতে হবে কোনো বস্তুকে কি রঙের দেখি। সামনে ছবিতেও দেখতে পাচ্ছ, যে বস্তু থেকে যে বর্ণের আলো প্রতিফলিত হয়ে দর্শকের চোখে পৌঁছয়, দর্শক তাকে সেই বর্ণের দেখায়। তোমার পাশে জানলাটা সবুজ যদি দেখে থাকো, সেই বর্ণটা ওইখান থেকে আলোর শুধুমাত্র সবুজটা প্রতিফলিত হয়েছে। কারোর যদি প্যান্টটা কালো হয়ে থাকে, তার মানে ওখানে কোনো বর্ণের আলোই প্রতিফলিত হচ্ছে না, সবটাই শোষিত হয়ে যাচ্ছে। ওখানে যে ওই কাপড়ের মধ্যে যে রঞ্জক আছে সব শোষণ করে নিচ্ছে। বিভিন্ন বর্ণের আলোর সম্মুখে রাখলে বস্তুর বর্ণ এই কারণে এক এক রকম দেখায় অথবা কালো। কারোর প্রশ্ন থাকলে জিজ্ঞেস করো। বেরগাম।
সাদাটা কি করে হলো?
সাদায় মানে সব আলো প্রতিফলিত হয়ে গেছে, তাই সাদা। কারণ সাদা, এই যে সাদা রং আসছে তোমার বর্ণটা সাদাটা ভেঙে দেখালাম, এইটা, এটা তো সাদা আলোই আসছে।
স্যার, ওখানেও তো মানে
যদি সাদা সাত, এই সাত বর্ণ মিলে যায়, সাতটা বর্ণ মিলে গেলে সাদাই আলোই দেখতে পাবে। ওর নাম এইটা তখন দেখা যায় যেহেতু সব বর্ণগুলোই প্রতিফলিত হয়ে এখানে এসেছে। আর জিজ্ঞেস করো। আচ্ছা বসে পড়ো। মশাট
আমরা যে জানালাতে সবুজ রং করি বলে সবুজ দেখি,
কি রং করি?
সবুজ রং করলে তো সবুজ দেখা যায়।
হ্যাঁ, তার কারণ ওখানে সবুজ আলোটাই প্রতিফলিত হয়ে ফিরে আসে।
মানে রং
রং করো মানে কি, ওর মধ্যে যে পদার্থটা আছে সেই পদার্থটা সাদা আলোর সবুজ অংশকেই প্রতিফলিত করে, বাকিটা শোষিত করে। যেমন নিচে এই 2 নম্বর ছবিটা দেখো, যদি এই রকমটা হচ্ছে ব্যাপারটা, অথবা ওপরে দেখো আমি দাগ দিচ্ছি, পাতাটা সবুজ দেখছো, কারণ ওখানে সবুজ বর্ণের আলোটাই প্রতিফলিত হচ্ছে। আলোর প্রতিফলন আর শোষণ থেকেই ব্যাখ্যা করতে হবে, বুঝেছো? আর কিছু জিজ্ঞেস করবে?
না।
বসে পড়ো। তাহলে এখানে এইরকম ভাবে বলতে হবে পাতার রং সবুজ কেন? পাতাতে ক্লোরোফিল আছে বললেই পুরো হলো না উত্তর। পাতাতে ক্লোরোফিল থাকতে পারে, তার জন্য আমার সবুজ কেন হবে যদি কেউ জিজ্ঞেস করে, তো উত্তরটা হচ্ছে পাতা সাদা আলোর সবুজ বর্ণকে প্রতিফলিত করে, তাই পাতা সবুজ। আপেলের গাটা লাল, কারণ আপেলের ফলের গা থেকে লাল বর্ণের আলোটা প্রতিফলিত হয়, তাই লাল দেখি। কেন বর্ণ দেখি? আলোর প্রতিফলন এবং শোষণ থেকে ব্যাখ্যা করতে হবে বলে ফেললাম। তাহলে এবারে শুরু করতে পারি আমরা নিশ্চয়ই। চোখ। চোখ হচ্ছে আমাদের এমন একটা জ্ঞানেন্দ্রিয়, আমরা মানুষের দিকেই তাকিয়ে আলোচনাটা করব। পরিবেশ থেকে আলোকজাত উদ্দীপনা গ্রহণ করতে পারে। উদ্দীপনা এক একটা ইন্দ্রিয় এক এক রকম গ্রহণ করছে। আমরা চোখে এসেছি, সেখানে আলোকে এসে গ্রহণ করেছে, বহির্জগতে সে দৃশ্যকে দেখতে পেয়েছে। বাইরের জগৎ থেকেই দৃশ্য দেখছে, ভেতরের জগতের দেখার কিন্তু ক্ষমতা নেই। হৃৎপিণ্ডটা কেমন চলছে, ফুসফুসটা ঠিক চলছে কিনা, খাদ্যটা পাচনটা কতটা এগিয়েছে, সে কিন্তু দেখতে পায় না। তাহলে চোখ হচ্ছে এই রকম একটা জিনিস, বাইরের জিনিসই দেখে। সেই জন্য একটা কঠোপনিষদে একটা খুব সুন্দর শ্লোক আছে, যেখানে বলা হয়েছে অমৃতের সন্ধান কারা পান? যারা আবৃত চক্ষু হয়ে ভেতরের দিকে তাকিয়ে দেখেন, ধ্যানস্থ হয়ে পড়েন ভেতরের অন্তর পুরুষকে দেখবার জন্য, তারাই অমৃতকে জানতে পারেন। যদিও তাদের পথটা কেমন, ক্ষুরস্য ধারা, যেন তরবারির যেদিকটা খুব ধারালো, সেই ধারালো তরবারির ওপর দিয়ে যেন তারা হেঁটে যান, যাওয়ার পরে সেই প্রাপ্তি তারা লাভ করেন।
আসছি পরে চোখের দিকে তাকিয়ে দেখি চোখটা দেখতে কেমন। আমাদের এই চোখ, ভালো করে সামনের ছবিটা দেখে রাখো, কারণ এই ছবিটার উপরে নির্ভর করে আবার ভেতরটা যখন ঢুকে পড়বো তখন আমাদের সেটা মিলিয়ে নিতে হবে। ভেতরের বাইরে ছবিগুলোর সঙ্গে একটু আমাদের পরিচয় করে নিতে হবে, এইরকম দুজন একসাথে পাশাপাশি দেখতে কিরকম। আমি একটা ছোট্ট জিনিস দেখাবার একটু চেষ্টা করি, দেখো সবাই একটু দেখতে পাচ্ছ কিনা, দেখলে পারলে আমরা কিরকম দেখতে পাই, দেখাটা সবাই করছি, এখনো পড়ার সময় দেখছি। খালি বিজ্ঞানের দৃষ্টিতে দেখাটা কেমন হওয়া উচিত বা কেমন হয় সেটা বোঝবার জন্য একবার একটু দেখতে যাওয়ার চেষ্টা করি। দেখো কিরকম বিজ্ঞানের দৃষ্টিতে সেই বিষয়টাকে বলা হয়ে থাকে, আমরা সেই জিনিসটা একবার বোঝবার জন্য এসেছি এখানে। কি সেই জিনিসটা কেমন করে দেখা হয়, দেখতে গেলে কি লাগে, বা ছোট্ট করে বুঝতে চাইছি দেখাটা কিরকম হয়, আমি সেখানটা একবার দেখতে এসেছি। দেখো সামনে, তাহলে দেখাটা কিরকম হচ্ছে দেখতে যদি চাই, দেখবো কেমন করে কেমন দেখা হবে, আমি সেই জিনিসটার মধ্যে একটু দেখতে চাইছি। দেখো বিষয়, কেউ একজন দেখছেন, কেমন দেখছেন? চোখের ওপরে আলো এসে পড়েছে, চোখের ওপরে আলো এসে পড়েছে, চোখ আমাদের এই রকম, সামনে একটা লেখা আছে, লেখাটা তিনি দেখবেন, লেখাটা উল্টে তিনি দেখছেন। চোখের ভেতরে আলো পড়েছে, কিরম আলো পড়েছে? এই বস্তু থেকে আলোটা প্রতিফলিত হয়ে চোখের ভেতরে ভেতরে ঢুকে এই ঢুকে পড়েছে, তারপরে একটা পর্দায় গিয়ে পড়েছে এবং একটা গঠন করেছে বস্তুটার আকার। তারপরে চোখে সেই আলোকে আলোর থেকে খবরটা সে নিয়েছে, আলোক রশ্মি উত্তেজনা সৃষ্টি করেছে কাকে? ওই পিছনে রয়েছে পর্দায় দু ধরনের কোষ, রড সেল আর কোন। তাহলে রড আর কোন বলে দু ধরনের আছে যারা ওই আলোকে সংগ্রহ করতে পারে। খুব একটা মজার বিষয়, পৃথিবীতে বহু যৌগ আছে, কিন্তু খুব কম যৌগ আছে যারা আলোকে সংগ্রহ করতে পারে। উদ্ভিদই তার মধ্যে অগ্রণী, আর দুই একটা জীব আছে যারা পারে। উদ্ভিদ পারে আলোকে শোষণ করতে এবং সেই জন্য সালোক সংশ্লেষ করতে পারে, বিরাট বড় একটা ভূমিকা। মানুষের বা কোনো মেরুদণ্ডী প্রাণীর ওই রকম কিছু নেই যা দিয়ে সে এরকম আলোক শোষণ করতে পারে, নিজে নিজে তৈরি করতে পারে। তাহলে মানুষ দেখছে কি করে, বা আরো সব মেরুদণ্ডী প্রাণীরা দেখে কি করে? যেন একটা মজা করেছে, বিষয়টা এইরকম।
যেন এরা উদ্ভিদ থেকে ওই রঞ্জকটা ছিনিয়ে নিয়েছে যেটা আলোকে শোষণ করতে পারে। এই রড কোষের মধ্যে আছে রোডোপসিন, যা আসে ক্যারোটিন থেকে। ক্যারোটিন উদ্ভিদে পাওয়া যায়, যেমন গাজরে, পাকা আমে, পাকা পেঁপে ইত্যাদিতে। এইরকম ছিনিয়ে নিয়ে সে দেখার একটা যেন ব্যবস্থা করে নিয়েছে। এই হচ্ছে আমাদের হিউম্যান Eye. তাহলে কেমন ছোট্ট করে নাম করছি, মাঝখানে বড়টা গোল একটা তারারন্ধ্র, পাশে স্ক্লেরা এবং আইরিশ, এই চারপাশের সাদা অংশটা স্ক্লেরা এবং তার পাশে আইরিশ। আইরিশটা নানা বর্ণের হতে পারে। দুটো জিনিস পাশাপাশি দেখে রাখো, এই জিনিসটা নিয়ে আমাদের প্রায়ই গোলমাল পাকে। কখনো কখনো বাইরেটা একরকম দেখতে আর ভেতরে লম্বচ্ছেদের ডান পাশেরটা দেখতে পাচ্ছি কিরকম দেখতে ছবিতে দেখে, এবং কেমন করে আলোটা ঢুকবে, কোথা পর্যন্ত যাবে, আমরা সেইটা দেখার জন্য একটু চেষ্টা করি একটা মডেল নিয়ে বোঝার, যাতে বুঝতে পারি কিনা। আমি একটু দেখি তোমাদের মডেল নিয়ে বুঝতে তোমরা পারো কিনা, দেখি একটু সহজে বোঝা যায় কিনা। মডেলে একটা দেখতে এসেছি, একটা মডেল নিয়েছি, এইরকম একটা মডেল ত্রিমাত্রিক, এইগুলোর সঙ্গে পেশি টেশিগুলো পিছনে যুক্ত টুক্ত রয়েছে। আমরা দেখার চেষ্টা করছি কিরকম মডেলটা দিয়ে বোঝবার চেষ্টা করছি, কিরকম পেশিগুলো দিয়ে একটা চোখটাকে কিরকম সামনে রয়েছে, মুখমণ্ডলের সামনে আটকে রাখা রয়েছে। আর চোখটা তো ঠিক করে ঠিক করে জায়গাতে রাখতে হবে, তো চোখটা তাহলে দেখা অনুযায়ী দেখার মতো করে যাতে দেখতে পায় সেরকম ব্যবস্থা রয়েছে। সামনে কিরকম রয়েছে যেমনটা দেখলে একটু আগে আমরা সেটা দেখে নিয়েছি। এবারে খুলে নিয়ে দেখতে চাইছি, পাশ থেকেও দেখতে চাইছি, পিছনটা দেখতে চাইছি। তাহলে কিরকম ত্রিমাত্রিক দেখো, এরকম পিছন পর্যন্ত একটা গোল বল, তাকে পিছন পর্যন্ত দেখবার চেষ্টা করছি এইরকম। এবারে খুলে নেওয়া যাক। খুলে নিলে প্রথম জিনিসটা খুলে নিলে তার ভেতরের জিনিস, আমরা আসছি পরে, একটু দেখে রাখো আগে। তাহলে এইরকম ভেতরের জিনিস, তাহলে আর একটু খুলে নিলে কি পাবো? তাহলে এখানে নিশ্চয়ই রক্তজালক টালক রয়েছে, দেখো অক্সিজেন টক্সিজেন তো চাই, খাদ্য টাদ্যও চাই। তাহলে ভেতর বাইরে দেখতে কেমন একসাথে করছি, বাইরেটা কেমন, কোথায় আলোটা ঢুকছে, তারপরে ভেতরে চলে যাচ্ছে। তাহলে একটু খুলে নিয়ে আরো একটু খুলে নিচ্ছি, তাহলে আরো একটু খুলে নিয়ে দেখতে চাইছি কিরকম আছে। এই রকম একটা যেন স্বচ্ছ জিনিস রয়েছে যার মধ্যে দিয়ে আলোটা পেরিয়ে চলে যাবে। একটা স্বচ্ছ জিনিস সামনে খুলে নেওয়া হচ্ছে লেন্স। এইটা একটা লেন্স রয়েছে, উত্তল লেন্স, কোষ দিয়ে তৈরি কিন্তু স্বচ্ছ, কোষ দিয়ে তৈরি হলেও স্বচ্ছ লেন্স একটা রয়েছে। লেন্সটা খুলে নেওয়া হয়েছে। তাহলে লেন্সটা খুলে নিয়েছি, বাইরে থেকে ভেতরে ঢোকার পরেই লেন্সের আলোটা পড়বে, লেন্সের পরেই আলোটা পড়ছে আরেকটা জায়গায়, সেইটাও খুলে নেওয়া হচ্ছে। সেই জায়গাটাও খুলে নিলে কি আছে দেখতে এসেছি, সেটাও খুলে নিয়ে এইবার দেখতে এসেছি ভেতরে আরো একটা জিনিস কিরকম সব রয়েছে, রক্তজালক, নার্ভ ইত্যাদি সব।
তাহলে স্নায়ু স্পন্দন নিতে হবে, আলোক রশ্মি পড়বে, পর্দা রয়েছে, সব পর্দাগুলোর পরে এমন একটা জায়গায় আলোটা পড়লো, আলোটা থেকে স্নায়ু স্পন্দন নিয়ে ভেতরে পাঠিয়ে দিচ্ছে মস্তিষ্ক পর্যন্ত। তাহলে মস্তিষ্ক পর্যন্ত যদি স্নায়ু স্পন্দন চলে যায়, তাহলে সেই স্নায়ু স্পন্দন থেকে মস্তিষ্ক বুঝতে পারবে কি দেখছি, কতটা দেখছি। আমি এটা আরেকবার একটু দেখিয়ে দিতে চাই যাতে আমরা ভালো বুঝতে পারি। আমি আরেকবার সামনে থেকে শুরু করছি। আমাদের চোখ কেমন? এই হচ্ছে চোখ, চোখের একটা মডেল। বাইরে থেকে দেখতে এইরকম, সামনে থেকে দেখছি, পিছন দিকে সব পেশি টেশিগুলো যুক্ত রয়েছে, পাশেও রয়েছে। আর সামনে নিচে যদি পিছনটা দেখতে চাই, একটু পিছিয়ে দেখতে চাইছি পেশিগুলো কিরকম রয়েছে, পাশাপাশি অঞ্চলও কিরকম রয়েছে। তাহলে চোখ হচ্ছে এইরকম একটা অঞ্চল, বাইরে থেকে এরকম, আর তারপরে তুমি নীল টিল বা বাদামি বর্ণেরও চোখ দেখতে পাই। এই যে বলি তখন কেন বলি, তার কারণ এইখানে এইরকম অংশ রয়েছে, কি কারণে হয় সেটা পরে জানা যাবে। তাহলে বাইরের দিকে অংশ কিরকম রয়েছে, যদি বাইরের অংশটা খুলে নিই, ভেতরের একটা অংশ দেখতে পাচ্ছি কালচে রঙের, সাদা রঙের অংশটা খুলে নিয়েছি, তারপরে কালচে রঙের, এবং সামনের সঙ্গে ওই পিছনের অংশটা কিরম যুক্ত রয়েছে দেখে রাখো। একটা তো বলের মতো জিনিস, তাহলে পিছনের জিনিসটার সঙ্গে সামনের জিনিসটা কেমন যুক্ত রয়েছে দেখো। এই সাদা জিনিসটার সঙ্গে দেখো, তারপরে পিছন দিকের এই জিনিসটা কিরম যুক্ত রয়েছে, এটা কিন্তু বোঝা ভীষণ দরকার। তারপরে ওই অঞ্চলটা খুলে নিলে রয়েছে একটা অঞ্চল যেটা স্বচ্ছ, তার সামনে রয়েছে লেন্স, লেন্সটা খুলে নেওয়া আছে, সেটাও স্বচ্ছ, আলো পেরিয়ে যাচ্ছে, আলোক মাধ্যম একটা। তারও পিছনে লেন্সের পিছনে একটা স্বচ্ছ মাধ্যম, সেটাও আলোক মাধ্যম, আলো তার মধ্যে দিয়ে চলে যাচ্ছে। তাহলে সেই স্বচ্ছ মাধ্যম সেটাও সরিয়ে নেওয়া হচ্ছে, তার পিছনে রয়েছে পর্দা, যে পর্দায় গিয়ে আলো পড়লে আলোকে নেবার মতো সেখানে গ্রাহক কোষ রয়েছে, সেই গ্রাহক কোষ রড কোণ দেখলাম, তারা স্পন্দনকে ইলেকট্রিক্যাল সিগন্যালস, তড়িৎ রাসায়নিক বা তড়িৎ স্পন্দন হিসেবে পাঠিয়ে দেবে। স্নায়ুপথে সেই স্পন্দন পৌঁছবে মস্তিষ্কে, মস্তিষ্ক বুঝতে পারবে কি দেখছিলাম। তাহলে এই হচ্ছে আমাদের বিশেষ একটা ব্যাখ্যা, এবং এই দেখার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি কিরম করে মস্তিষ্ক বোঝে, চোখ কিরম করে দেখতে সাহায্য করে। এই হচ্ছে আমাদের চোখের একটা।